দর্শক, বাংলা মোটর থেকে এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। মার্চ ফর গা'জা কর্মসূচি সফল করার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামের ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতাকর্মীরা এই মুহূর্তে বাংলা মোটরে জড়ো হচ্ছে। এখান থেকে মূলত আজকের এই তাদের যে মিছিল, সেই মিছিলটি সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছাবে। আর সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত সকাল থেকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু একত্রিত হচ্ছে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে যেমন আসতে দেখছি, সেই সাথে সাধারণ মানুষ তারাও কিন্তু এই কর্মসূচিতে যোগদান করছে। ইতিমধ্যে হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি ইসলামিক যে রাজনৈতিক দল রয়েছে তাদের নেতাকর্মীরাও কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে এসে পৌঁছেছে। এই মুহূর্তে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের মিছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত এখান থেকে মিছিল নিয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছাবে। এই মুহূর্তে শেষ সময়ের প্রস্তুতি চলছে। বিভিন্ন ইউনিট ওয়ার্ডের নেতাকর্মীরা এখানে আসবে এবং সবাইকে নিয়ে দায়িত্বশীল একত্রিতভাবে সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছাবে। মূলত ফিলিস্তিনে যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছেন ইসরায়েলি বাহিনী, তারই প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু সারা দেশ উত্তপ্ত। দল মত নির্বিশেষে সকল সাধারণ মানুষ কিন্তু আজকের এই কর্মসূচিতে যোগদান করছেন। সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগানে কিন্তু এই মুহূর্তে রাজপথ মুখরিত হচ্ছে। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা কিন্তু আসছে, মিছিলে যোগদান করছে, একত্রিত হচ্ছে এবং এখান থেকে একত্রিত হয়ে আজকে তাদের যে মিছিল, সে মিছিলটি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছাবে। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, মূলত এই মিছিলটি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছাবে। জামাতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এসে পৌঁছালে এখান থেকে মিছিল নিয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যানে যাবে। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, ফিলিস্তিনিদের উপর নির্মম যে হত্যাকাণ্ড চালিয়েছে ইসরায়েলি বাহিনী, তারই প্রতিবাদে কিন্তু উত্তপ্ত এই মুহূর্তে ঢাকার রাজপথ। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একের পর এক মিছিল কিন্তু আসছে বাংলা মোটর থেকে। আমরা আপনাদেরকে এখানকার সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। দলমত নির্বিশেষে সকল মানুষ কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে এসেছে। মূলত বিকেলে কিন্তু আজকে মার্চ ফর গা'জা কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হবে, কিন্তু তার পূর্বেই ইতিমধ্যে আমরা যেমনটি দেখছি সোহরাওয়ার্দী উদ্যানের এক প্রান্ত কিন্তু লোকারণ্যে পরিণত হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও যেমন এই সমাবেশে যোগদান করছে, সেই সাথে সাধারণ ধর্মপ্রাণ মুসল্লি তারাও কিন্তু যোগদান করছে। আমরা যেমনটি দেখছিলাম সকাল থেকেই একের পর এক মিছিল কিন্তু আসছে, মিছিলে মিছিলে সোহরাওয়ার্দী উদ্যানে তারা কিন্তু প্রবেশ করছে। মূলত ফিলিস্তিনিদের উপর যে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে তার প্রতিবাদ স্বরূপ আজকে দেশের বিভিন্ন ওলামা মাশায়েখ সহ ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু সমবেত হবে। এছাড়াও আমরা যেমন দেখছিলাম বিভিন্ন রাজনৈতিক দল তারাও কিন্তু এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন এবং সরাসরি উপস্থিত থাকবে বলে জানিয়েছেন। আমরা এই মুহূর্তে জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের মিছিলটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মিছিলটি কিন্তু অল্প কিছু সময় পর সোহরাওয়ার্দী উদ্যানে যাবে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত বাংলাদেশ জামাত ইসলামের মিছিল থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মার্চ ফর গাজা কর্মসূচিকে সফল করার লক্ষ্যে তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে এসেছে, করছে, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু প্রস্তুত রয়েছে, সেনাবাহিনীর বিশেষ টিম কিন্তু নিরাপত্তা দিচ্ছে, যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলা তারা কিন্তু প্রস্তুত রয়েছে। মূলত প্রথম দিকে আজকের কর্মসূচি শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ যাওয়ার কথা থাকলেও পরবর্তীতে কর্মসূচি কিছুটা পরিবর্তন করা হয়েছে। মূলত সোহরাওয়ার্দী উদ্যানে আজকে তাদের এই অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন। এছাড়াও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা তারাও কিন্তু থাকবেন বলে আমরা যেমনটি জেনেছি। মাহমুদুল্লাহ রিয়াদ তার থাকার কথা রয়েছে। এছাড়াও যে সকল রাজনৈতিক দল রয়েছে, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ বাংলাদেশে নিবন্ধিত যে সকল রাজনৈতিক দল রয়েছে তারাও কিন্তু এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। কর্মসূচিতে উপস্থিত থাকার জন্য তাদের নেতাকর্মীদেরকে কিন্তু দিক নির্দেশনা দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে বাংলা মোটর থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। মার্চ ফর গাজা কর্মসূচি সফল করার লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু তাদের সহযোদ্ধাদের নিয়ে, ইউনিটের নেতাকর্মীদের নিয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার উদ্দেশ্যে একত্রিত হচ্ছে। দর্শক, আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে যে বিষয়টি দেখেছিলাম, দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা এক প্ল্যাটফর্মে এসে পৌঁছেছিল। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক স্লোগানে মুখরিত ছিল ঢাকা রাজপথ। সেই বিষয় কিন্তু আজকে দেখা যাচ্ছে এই মুহূর্তে ফিলিস্তিনিদের নির্মম হত্যাকাণ্ড চালিয়েছেন দখলদার ইসরায়েলি বাহিনী, তার প্রতিবাদ স্বরূপ
সকলেই আজকের এই মার্চ অংশগ্রহণ করবেন। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে গাজা।
বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীদের যে একত্রিত হবে সেই বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মিছিল
নিয়ে মার্চ ফর গাজায় আসতে শুরু করেছে মুসল্লিরা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে একে একে মিছিল নিয়ে সেই মার্চ ফর গা'জা কর্মসূচিতে আসতে শুরু করেছে মুসল্লিরা। ইসরায়েলি বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাতে আজকে এই মার্চ ফর গাজায় দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনারা দেখছেন যে মুসল্লিদের ঢল নেমেছে আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে মার্চ ফর গা'জা কর্মসূচির আয়োজন।
সংহতি প্রকাশ করতে মার্চ ফর গাজা কর্মসূচি আয়োজন করেছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টস বাংলাদেশ। বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং ফিলিস্তিনের পতাকা হাতে আজকে এই বিক্ষোভ মিছিল করছে এবং আপনারা দেখছেন যে মিছিলে মিছিলে মানুষের ঢল নেমেছে, মুসল্লিদের ঢল নেমেছে আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। একের পর এক মিছিল নিয়ে কিন্তু সকলেই আসতে শুরু করেছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, কে কোন জায়গা থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। মার্চ ফর গাজার সরাসরি সম্প্রচার দেখতে ফেসবুক পেজটি ফলো করুন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে একে একে খন্ড খন্ড মিছিল নিয়ে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করেছে মানুষ। আপনারা দেখছেন যে ফিলিস্তিনের পক্ষে সংহতি প্রকাশ করতে আজকে মার্চ ফর গাজা কর্মসূচির আয়োজন করেছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টস বাংলাদেশ। সেখানে অংশগ্রহণ করবেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিত্ব। ইতিমধ্যেই বিকেল 3টার কর্মসূচি শুরু হবে, তার আগে গতকাল রাতেও এই ঐতিহাসিক এখনো কিন্তু সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে একে একে মানুষজন আসতে শুরু করেছে। কে কোন জায়গা থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন কমেন্টে জানাতে পারেন আপনার অবস্থান। দর্শক, ঢাকা পোস্টের লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে দেখছেন যে মিছিলে মিছিলে পরিপূর্ণ হচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, যে উদ্যানে আজকে দেশের ইতিহাসের সর্বসেরা সবচেয়ে বড় গণজমায়েত হবে বলে জানানো হচ্ছে।
আয়োজকরা বলছে যে দেশের ইতিহাসের সর্ববৃহৎ গণজমায়েত হতে যাচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মার্চ ফর গাজার আজকের এই কর্মসূচিতে। দর্শক, এই কর্মসূচি থেকে ফিলিস্তিনের পক্ষে সংহতি প্রকাশ করা হবে, জানানো হবে মার্চ ফর গা'জা থেকে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে। ইতিমধ্যেই লোকে লোকারণ্য হয়ে আছে। আপনারা দেখছেন যে ফিলিস্তিনের